নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। আপনারা জানেন মালদা জেলার মানিকচক, সেখানে কার্যত বন্যা একটা দুর্বিষহ অবস্থা। এবারে বন্যা দুর্গত মানুষদের নিম্নমানের খাবার বিলির অভিযোগ। আপনারা দেখছেন একেবারে যেদিকে দু চোখ যায় সেদিকেই শুধু জল আর জল। বন্যা দুর্গত মানুষদের মধ্যে যখন খাবার বিলি করা হচ্ছে সেই খাবার অত্যন্ত নিম্নমানের, এমন অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ল। এবং যেই ছবি আপনারা দেখছেন, রান্না করা খিচুড়ি বিলির নামে কেবল জলযুক্ত খিচুড়ি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। অত্যন্ত নিম্নমানের খাবার বিলির ঘটনায় রান্না করা খাবার বিলি করার গাড়ি আটকে বিক্ষোভ বন্যা দুর্গত মানুষদের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার মানিকচক ব্লকের ভূতনির উত্তর চণ্ডীপুর এলাকায়। কার্যত বাঁধ ভেঙে বন্যার জলে প্লাবিত হয়েছে গোটা ভূতনি। তবে ধীরে ধীরে প্লাবিত এলাকা থেকে জল নামছে, স্বাভাবিক ছন্দের পথে ফিরছে এলাকা। কিন্তু এই দুর্গত মানুষদের কাছে সরকারিভাবে রান্না করা খাবার বিলি করা হচ্ছে, আর এই খাবার অত্যন্ত নিম্নমানের, এমনটাই অভিযোগ দুর্গত মানুষদের। গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের ব্যবস্থাপনার মধ্য দিয়ে এই খাবার বিলি করা হচ্ছে, আর সেই খাবারই মানুষ খাবার অযোগ্য বলে অভিযোগ করছেন। এই ঘটনায় খাবার বিলি করার গাড়ি আটকে বিক্ষোভ দেখালেন স্থানীয় মানুষেরা। সেখানে কি বক্তব্য স্থানীয়দের এই মুহূর্তে রাখবো আপনাদের সামনে, শুনুন।
আমাদের ভূতনি উত্তর চণ্ডীপুরের সাধারণ মানুষের
এখানে শুধু জল জল, একদম এখানে বেকার, সব চাইতে বেকার।
খাবারের মান কিরকম আছে? কোথা থেকে এসছে এই খাবারগুলো?
হ্যাঁ, উত্তর চণ্ডীপুর থেকে আসলো, পঞ্চায়েত থেকে আসলো।
কোথা থেকে পাঠিয়েছে খাবারগুলো? পঞ্চায়েত থেকে রান্না করা।
হ্যাঁ,
তো কি দেখছেন, খাবার অত্যন্ত খারাপ।
ও খিচড়ি, এই শুধু জল।
কি করছেন এখন আপনারা? এই খাবার নিবে, এই খাবারটা কি নিবেন না নিবেন না?
আমরা এখানে না না না, এইসব চলবে না, এইসব
না না, আমাদের দরকার না এসবে। জল, নদীর জল, ডাইরেক্ট জল।
জল।
খাবার
না না না, এইসব কুকুরও খাবে না, দিয়ে দিলে কুকুরও
তো এই ধরনের খাবার কেন পাঠাচ্ছে?
ছাগল খাবে না দাদা, ছাগল খাবে না
খাবে না।
তো কেন পাঠাচ্ছে এই ধরনের খাবার?
এসব জল।
এই ধরনের খাবার কেন পাঠাচ্ছে?
না না, আমি জানি না এইসব কি আছে না আছে, ওই রকম দিচ্ছে তো আমি কি করব?
প্রতিদিন এরকম ভাবে দিচ্ছে?
এইরকম প্রতিদিন
আমরা বন্যাতে শেষ হয়ে গেছি, দেখছেন জল, জল দেখছেন, জল শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের বাড়ি ঘর সব ডুবে গেছে, শেষ হয়ে গেছে। ওই খিচড়ি কি করব, মানে খাবার পাচ্ছে না, দিচ্ছে কিন্তু খাবার চলে না, করা যায় কি?
কি ধরনের খাবার দিচ্ছে?
মানে আধা জল, এক গুণা ভাত, এক গুণা ভাত আর 90 গুণা 3% ওই বলছে জল।
জল জল 90% জল আছে।
এই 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 যে খিচুড়ি
কি করেছে?
আপনারা শুনলেন, যারা স্থানীয় বাসিন্দা তাদের মধ্যে অত্যন্ত নিম্নমানের খাবার বিলি হচ্ছে এমনটাই তারা অভিযোগ তুলে ধরলেন এবং খিচুড়ির মধ্যে জলের পরিমাণ বেশি এমনটাও অভিযোগ তুললেন বিজেপি নেতা। আমরা রাখবো এই মুহূর্তে আপনাদের সামনে বিজেপি নেতৃত্ব সেখানে ঠিক কি জানিয়েছেন শুনুন।
এই দেখেন, শুধু জল, প্রত্যেকটাতে এত এত করে জল আছে। আছে কোনো খাবার মতো? এগুলো খাবারের মতো আছে?
বাহ বাহ বাহ, বলেন
দেখেন আছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের। গরু খাবে না এখানে, পশু খাবে না।
কি করবে?
বমি বমি লাগছে এটাকে দেখতে, বমি। উত্তর চণ্ডীপুরের পঞ্চায়েত পাঠিয়েছে, এটা একটা বমি পাঠিয়েছে, বমির মতো লাগছে দেখতে।
খ্রিস্টান দেখেন কত বড় লাগিয়ে রেখেছে।
রেস্টুরেন্টটা দেখেন
ভূতনিতে আসলে আমার হাত পা ভেঙে নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমি আবার এখানে এসেছি, আমাকে বলা হয়েছিল আপনি দ্বিতীয়বার ভূতনি ঢুকলে আপনাকে মার্ডার করে দিব। আমি দ্বিতীয়বার ভূতনিতে আবার এসেছি, আবার আমি দেখাচ্ছি এখানে।
হ্যাঁ,
তোমরা অন্যায় যতবার করবা আমি ততবার দেখাবো। জল দেখাচ্ছি, এই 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 যে
বাহ, কি করেছে?
একেবারেই গোটা ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
খিচুড়ি,
আমরা শোনাবো পাল্টা এই ঘটনা সম্পর্কে রাজ্যের শাসক শিবিরের পক্ষ থেকে কি মন্তব্য রাখবো।
শুধু জল, এটাও শুধু।
দেখুন, এবার বন্যাতে আমাদের উত্তর চণ্ডীপুরের প্রধান বা মেম্বার বা কোনো রকমভাবে কাউকে দিয়ে রান্না করানো হচ্ছে না। সরাসরি বিডিও সাহেব নিজের হস্তক্ষেপে ব্লকের মাধ্যমে রান্নাবান্না হচ্ছে এবং আমি গেছিলাম, দেখেছি নিঃসন্দেহে ভালো সমস্ত রকম প্রোডাক্ট দিয়ে ভালোভাবে রান্না হচ্ছে।
মালদা জেলার মানিকচক, এই মালদা জেলার মানিকচকে শুধুমাত্র কিন্তু বন্যার পরিস্থিতি নয়, এখানে ভাঙন আতঙ্ক চলছিল এবং ভাঙন পরিস্থিতি পরিদর্শনে গিয়ে এবারে হুমকির মুখে পড়লেন বিজেপি নেতা। গোটা ঘটনায় অভিযোগ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। ভাঙন পরিস্থিতি পরিদর্শনে গিয়ে তৃণমূল নেতার হুমকির মুখে এবারে বিজেপি নেতা। এলাকায় আসলে তাকে আঘাত করা হবে, মেরে হাত পা ভেঙে দেওয়া হবে, এমনকি প্রাণনাশেরও হুমকি দেওয়া অভিযোগ বলে অভিযোগ তুলেছেন বিজেপি নেতৃত্ব। এই ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে সামাজিক মাধ্যমে। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি rctv sangbad। যদিও পাল্টা বিজেপি নেতার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগ তুলেছেন তৃণমূল নেতা। এই ঘটনায় দুপক্ষই পুলিশ প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। গোটা ঘটনার ভিডিও ভাইরাল হতেই মালদার মানিকচকের ভূতনি এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই গোটা ঘটনার সূত্রপাত শনিবার দুপুরে ভূতনির ভাঙন বিধ্বস্ত কেশরপুর কলোনি এলাকায় পৌঁছে যান বিজেপি নেতা তথা আইনজীবী অভিজিৎ মিশ্র। কাজের নামে সরকারি টাকা লুটপাট করা হচ্ছে এমনই অভিযোগ করেন তিনি। তার অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা নীরেন মাহাতো তাকে গালিগালাজ করার পাশাপাশি তাকে হুমকি দেয়। এই এলাকায় দ্বিতীয়বার আসলে তাকে দেখে নেওয়ারও পর্যন্ত হুমকি দেওয়া হয়। আর সেই মুহূর্তের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। আর এদিকে যখন তিনি রবিবার সেই ভাঙন বিধ্বস্ত এলাকায় পৌঁছে যান, অভিজিৎ মিশ্র, তখন তাকে লক্ষ্য করে গালিগালাজ করা হয়। এই গোটা ঘটনায় অভিজিৎ মিশ্র তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন রাখবো আপনাদের সামনে। বিজেপি নেতা অভিজিৎ মিশ্রের প্রতিক্রিয়া, কি অভিযোগ তুলেছেন তিনি শাসক দলের বিরুদ্ধে, রাখবো।
গায়ে হাত দিয়েছি এই সিভিক পুলিশ। আপনারা সবাই জানেন যে গতবার ভূতনি দুবার ডুবেছিল, এবারও ভূতনি ডুবেছে। আমাদের ডিউটি এটা যে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ যারা ভূতনির মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো, সর্বদল নির্বিশেষে, এখানে কোনো পলিটিক্সের ব্যাপার নেই। আমি প্রায় এখানে আসি, ভূতনির মানুষের কথা বলি। যেভাবে অন্যায়ভাবে মাটির কাজ হচ্ছে আপনারা দেখলেন যে একটা বস্তাতে খুব বেশি হলে এক ডালি মাটি আছে। বিধায়িকা সাবিত্রী মিত্র ম্যাডাম বলছেন যে 40 কেজি 45 কেজি এবং বস্তা ভরে মাল ফেলতে হবে, এটা বললেন উনি মথুরাপুরে, আমি দেখেছি। আজকে উনার নেতা এই প্রতিবাদ করতে আসার জন্য কালকে আমাকে এইখানে দাঁড়িয়ে, এই জায়গাতে দাঁড়িয়ে আপনাদের সামনে যেখানে কথা বলছি, বলেছে আপনি দ্বিতীয়বার ভূতনি ঢুকবেন না, ঢুকলে আপনাকে মার্ডার করে দিব। থানায় একটা বিনেন মাহাতো বউ
অন্যদিকে পাল্টা তৃণমূল নেতা নীরেন মাহাতোর অভিযোগ কি রাখবো আপনাদের। তবে গোটা ঘটনায় দুপক্ষই ভূতনি থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। তৃণমূলের কি প্রতিক্রিয়া রাখবো, শুনুন।
হ্যাঁ,
প্রতিটি মানুষ, বন্যা পীড়িত মানুষ, আমরা বাঁধে তাঁবু খাটিয়ে থাকি। কালকে নদী ভাঙন চলছিল, আমরা কালকে আমার বউ আর আমি নদী ভাঙন দেখতে যাই। ওখানে গিয়ে দেখছি যে অভিজিৎ মিশ্র রাজ্য সরকারকে এবং আমাদের মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্রকে গালাগালাজ করছে। আমার বউ ইতিমধ্যে ওখানে গিয়ে প্রতিবাদ করেছে যে আমাদের ডিএম সাহেব এবং বিডিও সাহেব এবং মানে সাবিত্রী মিত্র এবং আমাদের মমতা ব্যানার্জি সব কিছুই এখানে আর্জমেন্ট করেছেন, ত্রাণ সামগ্রী সবই দিচ্ছেন। এবং
ওয়াইফ ছিল, ওর বউ ছিল এখানে।